নমস্কার, Junglemahal Darpan আপনাদের স্বাগত জানাই। আমি তনুশ্রী রয়েছি আপনাদের সাথে। আর Junglemahal Darpan আপনাদের যে জায়গায় নিয়ে এসেছে, আমি প্রথমেই সেটা আপনাদের বলতে চাইব। নবদিশা মডেল স্কুল শুধু নামেই নবদিশা নয়, সত্যি এটি নবদিশা। এই নবদিশা মডেল স্কুলে আমাদের জঙ্গলমহল এলাকার যে প্রান্তিক জনজাতি, আদিম জনজাতির শবর শ্রেণীর ছেলেমেয়েরা পড়াশোনা করে। শুধু পড়াশোনা করলে মানে পড়াশোনা করে বললে ভুল বলা হবে, তারা থাকা খাওয়া সম্পূর্ণ নিখরচায় এখানে। আর এই নতুন দিশার যিনি কাণ্ডারি, তাকে আজকে আমরা পাশে পেয়েছি। আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব অরূপ বাবুর।
নমস্কার।
অরূপ বাবুর সাথে পরিচয়ের পাশাপাশি এই নবদিশা মডেল স্কুলের উত্থানের যে ইতিহাস, তা আপনাদের সাথে আমরা একটু ভাগ করে নিতে চাইবো। অরূপবাবুর কাছ থেকে আমরা এক্ষুনি জানতে পারলাম আদিম জনজাতির শবরেরা এখনো সমাজের মূল স্রোত থেকে অনেকাংশেই বঞ্চিত। অরূপবাবুর দাদু ছিলেন পুলিশে চাকরি করতেন, তিনি তিনি ছিলেন পুলিশে কর্মরত। তাই ওনার অভিজ্ঞতা আমাদের সাথে একটুখানি ভাগ করে নিয়েছেন। তিনি নাকি প্রায়ই শুনতেন এলাকায় কোনো কারণে কোনো ঘটনা যদি ঘটতো, কোনো কিছু মানে কারোর বাড়িতে চুরি হতো বা অন্য কোনো দুষ্কৃতী হামলা হতো, তাহলে সবসময় এলাকার মানুষেরা বলতো এটা শবর জনজাতির মানুষেরা করেছেন। তার কিশোর বয়স থেকেই এই কথাটি তার মনে বিরাট প্রভাব ফেলতে শুরু করে। এমন কি ঘটনা, এমন কি একটা জনজাতি যে কোনো কিছু হলেই তাদের নামে কেন মানুষ বলে। এই ঘটনা তার মনে এমন ভাবে প্রভাব ফেলেছিল যে তিনি কিশোর বয়স থেকে ভাবতে শুরু করেছিলেন যে তিনি যদি কখনো প্রতিষ্ঠিত হতে পারেন তাহলে এই জনজাতির মানুষদের সাথে তিনি কাজ করতে চান। কেন তাদের সবাই তাদেরকেই কেন বলে থাকে যে কোনো কিছু হলেই তারাই করেছে, সবকিছু দোষের ভাগিদার কেন তারাই? এই ভাবনা থেকেই তিনি যখন উনিশশো নিরানব্বই সালে কলকাতা পুলিশে কনস্টেবল পদে উনি নিযুক্ত হন, তখন আর্থিকভাবে একটু সচ্ছলতা আসে তার জীবনে।
আমি কলকাতা পুলিশে উনিশশো নিরানব্বই সালে কনস্টেবল পদে যোগদান করি।
আচ্ছা
আর যোগদান করার প্রথম মাস থেকে আমি টাকা জমাতে শুরু করি, কারণ আমার দাদুকে দেওয়া বা আমার ঠাকুমাকে দেওয়ার একটা কথা ছিল যে আমি বড় হয়ে শবরদের জন্য কিছু করতে চাই। দেখেছি মানে কি, যেখানে চুরি হতো আমার দাদু এসে বাড়িতে বলতো যে শবররা মনে হয় চুরি করেছে। তো বারবার একটা কথা শুনে শুনে আমি জিজ্ঞাসা করেছিলাম যে শবররাই চুরি করে কেন?
আচ্ছা
তো আমার দাদু বলেছিল যে দুটো কারণে চুরি করে, একটা হচ্ছে পেটের দায় আর দ্বিতীয়ত হচ্ছে শিক্ষা। আর শিক্ষা যদি না থাকে তাহলে পেটের দায় কিন্তু কোনোদিনও মিটবে না। আপনি এখনো দেখতে পারেন প্রত্যেকটা গ্রামে যদি যান, হয়তো পুরুলিয়া জেলার খাতা কলমে আপনি দেখতে পাবেন না যে একশো জনের শবর ছেলে মেয়ে মাধ্যমিক পাস আছে। যদি কোনো গ্রামে যান টেন পর্যন্ত পড়েছে, সেটা দূরবীন দিয়ে দেখতে হবে যে কটা ছেলে মেয়ে টেন পর্যন্ত পড়েছে, মাধ্যমিক পাস তো দূরের কথা। আমার এই স্কুল খোলার পর থেকে সাড়ে সাতশো ছেলে মেয়েকে আমি স্বাক্ষর করেছি।
আচ্ছা, আমি একটুখানি অরূপবাবুর কাছ থেকে জানতে চাইবো, উনি আপনি যে স্কুল নবদিশা মডেল স্কুল, এটা কত সাল থেকে আপনি শুরু করেছেন?
এটা আমি করেছি দু হাজার এগারো সালে। এরপর আমি বলি আপনাকে, উনিশশো নিরানব্বই সালে চাকরি পাওয়ার পরে আমি টাকা জমাই এবং দু হাজার দশ সালে আমার আড়াই লক্ষ টাকা জমাই।
এই যে জমিটা, এই জমিটা দিয়েছিলেন আমাদের পুঞ্চার ক্ষীরোদ শশী মুখোপাধ্যায়, আমারই বন্ধুর দাদা মানে বাবা। তো উনি সব সময় আমার মানে অনেক অনেকের জায়গায় টাকা মানে দান করেছেন জমি টমি। তো আমাকেও আমার এই জায়গাটা এগারো ডিসমিল জায়গা বিনা পয়সায় আমাকে কিন্তু দান করেছিলেন ক্ষীরোদ জেঠু। তো দান করার পরে আমি সাড়ে চার লক্ষ টাকা খরচ করে, মানে আড়াই লক্ষ টাকা আমার জমেছে, আমার দেড় লক্ষ টাকা লোন নিয়েছিলাম, আর মায়ের কাছে পঞ্চাশ হাজার টাকা লোন নিয়ে আমি সাড়ে চার লক্ষ টাকা খরচ করে অ্যাসবেস্টারের দেওয়া পাঁচটা আমি রুম করি।
তখন আপনার বিদ্যালয়ে কতজন ছাত্রছাত্রী ছিল?
প্রথম শুরু করেছি পনেরো জন শবর শিশু নিয়ে, এবং আমার স্কুলে প্রথমে যা যাদেরকে নিয়ে আসা হয়েছিল, যাদের বাবাদের নামে চুরি ডাকাতির কেস কেস ছিল।
আচ্ছা
তো আজকে একশো পঞ্চাশটা ছেলে মেয়ে।
আচ্ছা, আপনি জঙ্গলমহল এলাকার এই যে শবর জনজাতির, মানে আমিও খুব কাছ থেকে তাদেরকে, যেহেতু আমি জঙ্গলমহল এলাকারই মেয়ে, তা আমিও খুব কাছ থেকে প্রত্যক্ষ করার সুযোগ পেয়েছি। আচ্ছা, আপনি যখন মানে প্রথম অবস্থায় ছাত্রছাত্রীদের স্কুলে এনে ভর্তি করালেন, এই রাস্তা কি খুব সহজ ছিল? তারা কি মেনে নিয়েছিল?
না না প্রথমে খুব কষ্টের মধ্যে গেছে। প্রথমে যেটা ইয়ে করছে, নিজের চাকরির ক্ষতি করে কিন্তু আমি ওই শবর গ্রামে ঘুরে বেড়াতাম যে আমি স্কুল করেছি, আমাকে বাচ্চা দাও। কিন্তু এখন আর আমাকে কারু কাছে যেতে হয় না। ওরা জেনে গেছে যে আমাদের বিশ্বস্ত, আমাদের আপন বলতে কিন্তু এই লোকটা। আমি কারু কাছে পাঁচ পয়সাও চাই না।
হুম,
এই এলাকার লোকেও একমাত্র ক্ষীরোদ জেঠু ছাড়া কেউ বলতে পারবে না যে এই স্কুল করার জন্য তাদের কাছ থেকে আমি পাঁচ টাকা নিয়েছি। যা করেছি আমার বেতনের টাকা, এবং এই যে নিউজ পেপার বা টিভিতে দেখানোর পরে সবাই এগিয়ে এসছে। যেমন আমেরিকার থেকে এক ভদ্রমহিলা এসেছিলেন, উনি হেল্প করেছেন, স্যাম স্টিল হেল্প করেছে। তাহলে এরকম কিছু কিছু ব্যক্তিত্ব আমার ব্যক্তিদের কাছ থেকে এবং কয়েকটি সংস্থা, এই যে কয়েকটি সংস্থা কিছু ব্যক্তি আজ টাকা পয়সা হেল্প করে এবং আমার বেতনের টাকা মিলিয়ে ডেলি আশি কেজি চালের রান্না হয়।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে এই এই লোকগুলো পাশে না থাকলে আমি কিছুই না, সম্ভব হতো না।
হ্যাঁ, এটা সম্পূর্ণ মানে বাচ্চাদের কাছ থেকে সম্ভবত না। না, একটা মানুষের আমরা দেখতেই পাচ্ছি যে কতটা ঐকান্তিক প্রচেষ্টা থাকলে এরকম একটা প্রান্তিক, মানে প্রান্তিক বললেও ভুল হবে, আদিম জনজাতির মানুষদের নিয়ে এরকম একটা আবাসিক বিদ্যালয় করা যায়। এমনকি এখানে প্রায় দেড়শো জন বাচ্চা এখন আছে যাদের থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে। মানে এর জন্য মানে ওনার মানে পুরো হয়তো চাকুরি জীবনে যা উনি রোজগার করেছেন সব সব এই বাচ্চাদের জন্য উনি দান করে দিয়েছেন।
আমি সব সব দান করে দিয়েছি।
এটা অনেক বড় পাওনা।
আর
এই সেই উনুন যেখানে দেড়শো বাচ্চার প্রতিদিনকার খাওয়ার ব্যবস্থা করা হয়, কিন্তু অনেক সময় এই উনান জ্বালানোর জন্য যে আর্থিক খরচ সেটা অরূপবাবুর একার পক্ষে চালানো সমস্যা হয়ে পড়ে, তার পক্ষে খুবই মুশকিল হয়ে যায়। এই বিরাট বিদ্যালয় পরিচালনা করার জন্য অরূপবাবু ছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন সংগঠন সাহায্যের হাত বাড়িয়ে থাকেন। এরকমই আজকে একটা দৃশ্য আমরা তুলে ধরছি আপনাদের সাথে। আজকে সুদূর কলকাতা থেকে দিদিরা এসেছেন পুঞ্চা মডেল নবদিশা মডেল স্কুলে। তাদেরকে কাছে পেয়ে Junglemahal Darpan আপ্লুত। আপনাদের স্বাগত জানাই Junglemahal Darpan এর পক্ষ থেকে।
আচ্ছা নমস্কার, আপনারা কলকাতা থেকে এসেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা কলকাতা থেকে এসেছি।
আচ্ছা দিদি, আপনি তো সুদূর কলকাতা থেকে এসেছেন, একেবারে প্রান্তিক এলাকা।
হুম হুম।
আচ্ছা, কিভাবে খোঁজ পেলেন এই স্কুলের?
অ্যাকচুয়ালি অরূপদার সঙ্গে বহু বছরের আলাপ, মানে প্রায় দু হাজার দশ থেকে আলাপ। কয়েকবার আমাদের সঙ্গে ফোনেও কথাবার্তা হয়েছে, টুকটাক জিনিসপত্র পাঠিয়েওছি, অরূপদাকে সাহায্য করার চেষ্টা করেছি। এবারে অনেক গল্প শুনেছি স্কুলের, অনেক মানে শুনে আর থাকতে পারলাম না, এবারে আমরা একদম চলেই আসলাম। তো আমাদের যে সংস্থা কসবার রুবি পার্ক ঐকান্তিক নাম, আমরা কয়েকজন মহিলা দ্বারাই এই আর কি সোসাইটিটা চালনা করি। তো এইবারে কিছু জিনিস ওদের জন্য নিয়ে এসেছি, ওদের পড়াশোনার জন্য খাতা, পেন, পেন্সিল, স্লেট, আর ওদের যাতে মশার কামড়ের থেকে বাঁচানোর জন্য মশারি নিয়ে এসেছি।
আমি একটু আমার ক্যামেরা পার্সনকে বলবো, দিদিরা এইসব বাচ্চাদের জন্য অনেক কিছুই নিয়ে এসেছেন।
হ্যাঁ, এখানে জিনিসগুলো নিয়ে এসেছি, এখনো খোলা হয়নি, এগুলো এখন খুলবো, এই জিনিসপত্র পৌঁছেছে।
আর দেখতে পাচ্ছি খাবার, মশারি, এসব আনুষঙ্গিক যে সমস্ত জিনিসপত্র, পড়াশোনার সুবিধার্থে যে সমস্ত জিনিস লাগে তারা নিয়ে এসেছেন।
হ্যাঁ, আর পেন, পেন্সিল এসব ওদের খাতা টাতা ওদের পড়াশোনার জন্য, হ্যাঁ এগুলো সব নিয়ে এসেছি। আর আজকে দুপুরে খাওয়ানোরও চেষ্টা আমাদের, তার জন্য একটুখানি ওদের আজকে ভালো মন্দ যাতে খায় সেই চেষ্টা তো অরূপদা সবসময় করে। আজকের আমরা একটু চেষ্টা করলাম একটু মুরগির মাংস খাওয়ানোর ব্যবস্থা করলাম আর কি বাচ্চাদের জন্য।
খুবই ভালো, আপনারা বিভিন্ন সময়ে পাশে এসে দাঁড়ান।
হ্যাঁ
অরূপবাবুর পাশে সবাই না দাঁড়ালে হয়তো অরূপবাবু একার পক্ষে এটা চালনা করে একটু সমস্যা হয়ে যেত।
সে তো হ্যাঁ, সেই সেই একদম একদম।
আপনাদের অশেষ ধন্যবাদ জানাই আপনাদের।
আমাদের আমাদের এখানে আরো সদস্যরা রয়েছে, এই যে রত্না ভট্টাচার্য রয়েছে, শ্রাবণী পাকরাশি আর দীপান্বিতা। আমরা চারজন এসেছি কলকাতা থেকে। গতকাল রাত্রে এসেছি, ভোর চারটের সময় নামলাম। এখানে কাছেই একটা হোটেলে ছিলাম, আর এই এখন এসেছি। সারাটা দিন ওদের সঙ্গে থাকবো, হই হই করে কাটিয়ে তারপর আবার কালকে চলে যাব আমরা কলকাতার উদ্দেশ্যে।
একেবারেই শহর কেন্দ্রিক আপনাদের জীবনযাত্রা, একদম এই আদিম জনজাতির ছেলেমেয়েদের সাথে বা একদম এই প্রান্তিক এলাকায় এসে আপনাদের কেমন লাগছে?
প্রথমত তো ভীষণ আপ্লুত আমরা, মানে যেহেতু শহরে থাকি, গ্রামকে তো ভালোবাসি, গ্রামে আসার জন্য মন ছটফট করে আমাদের। তা এরকম একটা সুযোগ পেয়েছি তাই আসলাম। গ্রাম তো খুব ভালো লাগছে, তবে একটা কথা, খুব মনটা খারাপ হয়ে গেছে, এবছর এখনো পলাশ ফোটেনি, পলাশের জন্য একটু মনটা খারাপ লাগছে। আর এই গ্রামের তো পরিবেশ নিয়ে কিছু বলবারই নেই, এইরকম সুন্দর পরিবেশ আর এইরকম একটা জায়গায় আসতে পেরে আজকে সত্যি নিজেদেরকেও ভাগ্যবান মনে করছি যে এই বাচ্চাদের সঙ্গে এইটুখানি সময় কাটাতে পারবো বলে আজকের। তো আপনাদেরকেও ধন্যবাদ যে আমাদের এই ফুটেজটা নিয়েছেন, তো খুব ধন্যবাদ আপনাদেরও।
পতিত অধম অনাথের লাগি পরাণ যাহার কাঁদে, অমল প্রীতির প্রসূন মালায় সেই তো আমারই বাঁধে। মহাপুরুষের এই অমোঘ বাণী দিকে দিকে সফল হোক। এরকমই দিদিদের হাত ধরে বা আরো যারা অরূপবাবুকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বিভিন্ন সময়ে বা যারা বাড়াতে চান, তাদের ঐকান্তিক প্রচেষ্টায় অরূপবাবুর এই কর্মসূচি সফল হোক, এই সমস্ত শিশুদের মুখে হাসি ফুটুক।
বেশ কিছু মানুষ এবং কয়েকটি সংস্থা যদি আমার পাশে না থাকতো আজ আমি এত বড় করতে পারতাম না।
হ্যাঁ,
আজ আপন করে নিয়েছে সবাইকে।
নিশ্চয়ই এত বড় একটা আপনি যে প্রতিষ্ঠান চালাচ্ছেন, আপনার মানে শুভাকাঙ্ক্ষীরা নিশ্চয়ই সবসময় আপনার পাশে আছে।
শুধু এটা না, আমি আর আর বাঁকুড়ারও আমার দুটো স্কুল চলছে।
আচ্ছা,
বাঁকুড়াতে বাসকানালি সবরপাড়াতে একটা স্কুল চলছে, ওখানে তিরিশ জন ছাত্রছাত্রী আছে।
মানে তাদেরকে শিক্ষার আলোতে নিয়ে আসার আপনার ঐকান্তিক প্রচেষ্টা।
শুধু শিক্ষা নয়, আমি আপনাদের থ্রু দিয়ে আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি যে সবর ছেলে মেয়ে যারা মাধ্যমিক পাস করে আছে না, তাদের যদি একটা করে সিভিকে চাকরি হয়, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি এই সমাজটাকে বদলে দেওয়া যাবে।
একদম। দেখলাম যে এখানে বাচ্চা যারা আছে তাদের মানে খাওয়ার ব্যবস্থা এখানে চলছে, তারা প্রত্যেকে একদম হাতে হাত মিলিয়ে সবাই একসাথে কাজ করছে, মানে এটা দেখেও খুব ভালো লাগছে, তারা একটা পরিবারের মতো হয়ে সংঘবদ্ধ হয়ে আছে।
আচ্ছা,
এবার আমি একটু অরূপবাবুকে বলবো যে আপনার বাচ্চাদের ক্লাস কোথায় হয়, তারা একটুখানি যদি দেখাতেন।
রাস্তা, এই যে এখানে ক্লাস হয়, এই যে এই রুমে ছোট বাচ্চাদের ক্লাস হয়,
কতজন শিক্ষক শিক্ষিকা আছে এই মুহূর্তে?
পাঁচজন আছে,
পাঁচজন আছে। আচ্ছা,
পাঁচজন ছাত্রছাত্রী মানে টিচার আছে। এইখানে একটা টিচার সবসময় থাকে, মানে আমি তাকেই রাখছি যার মা বাবা নেই বা তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, সেরকম ছেলে মেয়েকেও আমি রাখছি।
বাহ, এটা মানে একদম পরিবার, মানে যে শিশুটির মা বাবা নেই তাকেও পরম স্নেহে এখানে রাখা হয়েছে, মানে মাতৃ পিতৃ স্নেহ তারা এখানে পাচ্ছে, তাদেরকে পরম স্নেহে লালিত পালিত করা হচ্ছে। শুধুমাত্র পড়াশোনা নয়, থাকা খাওয়া সমস্ত কিছুর একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হয়ে উঠেছে পুঞ্চা নবদিশা মডেল স্কুল। মানে আমরা বুঝতে পারছি যে কিশোর বয়সের দেখা স্বপ্ন কতটা মনের মধ্যে, মানে কতটা উনি ভেবে রেখেছিলেন যেটা চাকুরি পাওয়ার পর তারা জীবনের উপার্জন তিনি এটার মধ্যে দিয়ে ঢেলে দিয়েছেন, সেই স্বপ্ন তিনি সাকার করতে পেরেছেন। এটা শুধুমাত্র মুখের কথা নয়, আমরা এই দুই থেকে তিন মিনিটের ভিডিওতে আপনাদেরকে হয়তো বোঝাতে পারছি না, ওনার পুরো জীবন এটার মধ্যে দিয়ে বয়ে গেছে। আজ হয়তো উনি পঞ্চাশের দোরগোড়ায় দাঁড়িয়ে, মানে একটা শিশু বয়স থেকে দেখা চোখের সামনে শবরদের ওপর যে নির্যাতনের প্রতিচ্ছবি উনি দেখেছেন, কিশোর বয়স থেকে তা লালন পালন করে মানে যখন উনি চাকুরি পেয়েছেন তা তিনি সাকার করে দেখিয়েছেন। এটা সত্যি অনেক বড় ব্যাপার। সংগ্রামের সম্মুখীন হয়েছেন, কিন্তু তাতেও তিনি কখনো মাথা নোয়াননি, শির দ্বারা শক্ত করে তিনি তার লক্ষ্যে অবিচল থেকেছেন। তার জীবনের একটাই লক্ষ্য যেন শবর জাতির ছেলেমেয়েরা শিক্ষার আলোয় এসে তাদের জীবনে আলোকিত হতে পারে, তাদের জীবনকে নিজেরা আলোকিত করতে পারে। তিনি চাইলে হয়তো অনেক কিছুই করতে পারতেন, কিন্তু তিনি সেসব কিছুই চাননি। তার জীবনের একটাই মূল লক্ষ্য, তিনি তাদেরকে পাশে নিয়ে এগিয়ে যেতে চান।
আমরা অরূপবাবুর সাথে দেখা করে আজকে অত্যন্ত খুশি হয়েছি। নিজেরাও অনেক কিছু জানতে পারলাম আপনার জীবন সম্পর্কে, আপনার কর্মজীবন সম্পর্কে। আপনার মতো মানুষ জঙ্গলমহলের প্রতিটি এলাকায় হোক। অরূপবাবু এলাকায় শবর পিতা নামে পরিচিত। পিতা শব্দের অর্থ বিরাট। তিনি পিতা নামে শুধু পরিচিত নন, তিনি তাদের পিতাই। আমরা Junglemahal Darpan এর পক্ষ থেকে চাইবো আপনার মতো অরূপবাবুরা জঙ্গলমহলে এগিয়ে আসুক এবং জঙ্গলমহলকে অলঙ্কৃত করুক।
আমার পুরুলিয়া জেলা মাথা তুলে দাঁড়াক, আমার শবর শ্রেণীর লোকেরা মাথা তুলে দাঁড়াক, আমার বাঁকুড়া জেলার শবররা মাথা তুলে দাঁড়াক, ঝাড়গ্রাম মেদিনীপুরের শবররা মাথা তুলে দাঁড়াক, তবেই আমার মানে আনন্দ। সেদিনে আমার আসল ইয়ে কাজ শুরু আমার।
আমরা আশা রাখি আপনার স্বপ্ন নিশ্চয়ই পূরণ হবে। অনেক আর Junglemahal Darpan এর পক্ষ থেকে অরূপবাবুকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার ঐকান্তিক প্রচেষ্টা যেন সফল হয়।